আর মাত্র কয়েকটা দিন, তারপরই মুসলিম ধর্মাবলম্বী মানুষদের ঈদ উৎসব। উৎসবের আবহে এলাকায় সমস্ত রকম অশান্তি এড়াতে তৎপর পুলিশ প্রশাসন। তাই মুসলিম ধর্মাবলম্বী মানুষদের ঈদ উৎসবের আগেই দুর্গাপুর ফরিদপুর ব্লকের ইসলামীয় মানুষদের নিয়ে লাউদোয়া থানা ও দুর্গাপুর ফরিদপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে অনুষ্ঠিত হল শান্তি কমিটির বৈঠক। অনুষ্ঠানে উপস্থিত এসিপি অন্ডাল পিন্টু সাহা বলেন, মুসলিম ধর্মাবলম্বী মানুষদের বড় উৎসব ঈদ উৎসব। তাই ঈদ উৎসবে এলাকায় যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই কারণে প্রতি বছরই উৎসবের আগে ইসলামীয় মানুষদের নিয়ে ব্লকে কিংবা থানাতে শান্তি কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। ব্যতিক্রম হয়নি এবছরও। পাশাপাশি তিনি আগত ঈদ উৎসবের শুভেচ্ছা জানান সকল ইসলামীয় মানুষদের।
আসন্ন ঈদ উপলক্ষে আমাদের একটা কোঅর্ডিনেশন মিটিং প্রত্যেক থানায় হয়, সেই হিসাবে আজকে ফরিদপুর থানায় আমাদের মিটিং ছিল। তো ওই মিটিংয়ে বিভিন্ন ইমাম সাহেবরা, ফরিদপুর লাউদোহা ব্লকের ইমাম সাহেবরা উপস্থিত ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আমাদের সিআই সাহেব এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা ছিলেন, ইমাম সাহেবরা এবং বিভিন্ন জনপ্রতিনিধিও ছিলেন। তাদের সামনে আমাদের ঈদের যাতে সুষ্ঠুভাবে হয়, এলাকায় শান্তিপূর্ণভাবে হয়, সেই নিয়ে আমরা আলোচনা করলাম। আলোচনা খুব সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। আশা করছি খুব ভালোভাবে ঈদ প্রতিপালিত হবে। ঈদের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ফরিদপুর ব্লকের বিভিন্ন গ্রামের সংখ্যালঘু ভাইয়েরা। এছাড়াও লাউদোহা ফরিদপুর থানার পক্ষ থেকে উপস্থিত ছিলেন এসিপি অন্ডাল পিন্টু সাহা, সিআইবি পিন্টু মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন ফরিদপুর থানার ওসি বিজয় দলপতি এবং সর্বশেষ সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্ঘ্য মুখার্জি। লাউদোহা থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.